টাউন হল 13-তে যখন ছিলাম তখনও ইনভিজিবল পাইতাম 2টা, আর যখন 14-তেও 2টাই পাইছি। তো 15-র মধ্যে দেখতেছি টাউন হল মানে সিসির থেকে নিলে 3টা নেওয়া যায়। তো আমার নিজের 3টা আর সিসির থেকে 3টা, 6টা। এটা যদি মাঝখানে মাঝ বরাবর 6টা ইনভিজিবল, এটা যদি মাঠের মধ্যে মানে ঠিক মতো মানে যদি কাভার করে তো পুরা একদম পুরা ক্লিয়ার করা সম্ভব। কারণ ছোটো জায়গা যখন ছিলাম তখন তো 2টা পাইতাম, তখন কিন্তু অতটা ক্লিয়ার হতো না, তখন ডিফেন্স ছিল দুর্বল আর ইনভিজিবলও কম। আর এখন তো 15 যখন উঠছি এখন ইনভিজিবলও একটা বেশি, তো মোটামুটি মানে সব দিক দিয়েই সুবিধা। ডিফেন্সও যেমন শক্ত তখন এইদিকেও বাড়তি দিছে। যাই হোক, এখন মনে হয় একদম খুব সহজেই মাঝখান দিয়ে তেমন 35% চলে আসছে কিন্তু আমার তো খুব সুবিধা হয়েছে। কারণ আমি তো আগে 14 পর্যন্ত ছিলাম, তখন তো জানতাম না যে সিসিতে থেকে ইনভিজিবল একটা বাড়ে। যাই হোক, ভালোই হয়েছে, এখন একটু সুবিধা হবে।